ভূমিকম্পের পরে আবারও খারাপ খবর উঠে আসছে, আবার প্রাকৃতিক দুর্যোগ আসতে পারে, এবার ঝড় বৃষ্টি। সম্পূর্ণ খবর জানতে আমাদের সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আবহ বার্তা ইউটিউব চ্যানেলকে। দ্রুত খবর পেতে এক্ষুনি এই ভিডিওটি লাইক করে রাখুন। 21 তারিখে ঘটে গেল ভয়াবহ ভূমিকম্প। এই ভূমিকম্পের কারণে ভারত ও বাংলাদেশ দুই দেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। 21শে নভেম্বর সকাল 10টা 10 মিনিটে বাংলাদেশের নরসিংদী এলাকায় 5.7 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। এর উৎপত্তিস্থল ছিল মাটি থেকে মাত্র 10 কিলোমিটার গভীরে, যা ঢাকার কাছাকাছি ছিল। ভারতের কলকাতা, উত্তরবঙ্গ, ত্রিপুরা সহ বহু এলাকায় কম্পন টের পাওয়া যায়। বাংলাদেশে অন্তত 6 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাদের মধ্যে শিশু ও বিভিন্ন বয়সী মানুষ রয়েছেন। প্রায় 100 জনের বেশিও আহত হয়েছেন এবং বিভিন্ন জায়গায় ভবনের ক্ষতিও হয়েছে। ভারতের কলকাতায় মৃদু কম্পন অনুভব হলেও জোরালো ধ্বংসের খবর পাওয়া যায়নি এবং বড় কোনো ক্ষতি হয়নি। এবার চলে আসি বৃষ্টির খবরে। আপনারা একটু স্ক্রিনে নজর রাখুন, তাহলে বুঝতে পারবেন কি হতে চলেছে। এখন বর্তমানে যেটা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, স্ক্রিনে ভালোভাবে নজর করুন, ভারতবর্ষের দক্ষিণে বঙ্গোপসাগরে বেশ কিছু নিম্নচাপ বর্তমান রয়েছে এবং এই নিম্নচাপগুলি আস্তে আস্তে কেন্দ্রীভূত হয়ে আস্তে আস্তে দক্ষিণবঙ্গ, সেই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ সাইড টোটালটাকে প্রভাবিত করার জন্য একরকম ধেয়ে আসছে। খুব ভালো করে ফলো করুন। এই যে লাল অংশটা বা সাদাটে অংশটা দেখছেন, এর মাঝে যে ঝড়ের গতিবেগ সেটা কিন্তু প্রচুর এবং এটা যদি সরাসরি উপকূলে আছড়ে পড়ে তো সেক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে। শুধু তাই নয়, যেমন ভারতের দক্ষিণ সাইড অর্থাৎ দক্ষিণ ভারতকে প্রভাবিত করবে, সেই সঙ্গে ভারতেরই অংশ পশ্চিমবাংলার যে দক্ষিণবঙ্গ, দক্ষিণের সাইড, এটাকে প্রভাবিত করবে। পাশাপাশি বাংলাদেশের যে দক্ষিণ সাইড সেই দিকটাকেও কিন্তু প্রভাবিত করবে। আপাতত একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপাতত এই নিম্নচাপগুলি পোর্ট ব্লেয়ারের আশেপাশে রয়েছে এবং খুব সম্ভবত আগামী 3-4 দিনের মধ্যেই উপকূলবর্তী এলাকাগুলির ওপর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং তার ফলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগাম আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।